বিসমিল্লাহির রহমানির রহিম। যার একিন আছে তার শেফা হবে ইনশাআল্লাহ। তিনটি জিনিস মানুষকে ধ্বংস করে: লোভ, হিংসা, অহংকার। ভারতের আসাম, পানাম, মায়াং, কামরূপ, কামাখ্যা ও টিপরা থেকে দীর্ঘ 18 বছর প্রশিক্ষণপ্রাপ্ত তান্ত্রিক কবিরাজ মোহাম্মদ কামরুল হাসান সাধক এখন মানুষের সেবায় বাংলাদেশে স্থান করিতেছে। এবারে জানিয়ে দেব কবিরাজের সাথে যোগাযোগের মোবাইল নাম্বারটি 01316157282। এই নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন এবং ইমো পেয়ে যাবেন, চাইলে নেট থেকেও যোগাযোগ করতে পারবেন। সরাসরি জীবনের শেষ চিকিৎসা মনে করে একবার হলেও স্মরণ করুন তান্ত্রিক কবিরাজ মোহাম্মদ কামরুল হাসান সাধককে। তিনি হয়তো উসিলা স্বরূপ আপনার যে কোনো সমস্যার সমাধান করিতে পারেন ইনশাআল্লাহ। এবারে জানিয়ে দেব তিনি যে সকল রোগের চিকিৎসার সমাধান করে থাকেন তার কিছু বিবরণ। বিয়ে শাদী হয় না, স্বামী স্ত্রী অমিল, অবাধ্যকে বাধ্য করা, শত্রু দুশ্মনকে দমন করা, বিদেশ যাত্রায় বাধা, বান কুফরি কাটানো হয়, প্রেম ভালোবাসায় ব্যর্থ হয়ে যারা ভুগছেন তাদেরকে ফিরিয়ে আনা হয়, সংসারে অশান্তি ঝামেলা, মানসিক নষ্ট, ঘরে নষ্ট, ব্যবসা বাণিজ্যে লোকসান, যাদের ছেলে মেয়ে হয় না, জমিন নিয়ে মামলা মোকদ্দমা, ছেলে মেয়ে পড়াশোনায় অমনোযোগী, যৌন দুর্বলতা ইত্যাদি এ সকল রোগের চিকিৎসার সমাধান করে থাকেন তিনি আল্লাহর রহমতে 24 থেকে 72 ঘন্টার মধ্যে এবং দেশে বিদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তাবিজ তদবির পাঠিয়ে থাকেন, মোবাইল দ্বারা কাজ করে থাকেন তিনি। তার বর্তমান ঠিকানা সিলেট জাফলং আসামপাড়া খাসিয়াপুঞ্জি। তো দর্শক, আমরা শুনতেছিলাম তান্ত্রিক কবিরাজ মোহাম্মদ কামরুল হাসান সাধক, তার কিছু চিকিৎসা সম বিবরণ। বিস্তারিত জানতে সরাসরি যোগাযোগ করবেন, ভিডিওর স্ক্রিনে মোবাইল নাম্বারটি দিয়ে দেওয়া হয়েছে। তো দর্শক, আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।